নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি খুব সহজ একটা রেসিপি নিয়ে। আজ আমি তৈরি করব নিরামিষ আলু পটলের ঝোল। নিরামিষ আলু পটলের ঝোল তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি পটল, আলু আর টমেটো। সবার প্রথমে আমি পটল খোসা ছাড়িয়ে টুকরো করে কেটে নিয়ে ফিরে আসছি। পটল খোসা ছাড়িয়ে দু টুকরো করে কেটে নিয়েছি, অল্প খোসা রয়েছে, আর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। রান্নাটা করব সর্ষের তেলে। আপনারা চাইলে যে কোনো কুকিং অয়েলে করতে পারেন। দু চামচ সর্ষের তেল গরম করে নিয়েছি, দিয়ে দেবো পটল। দু তিন মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেবো পরিমাণ মতো হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ। লবণ হলুদ পটলের সাথে বেশ ভালো করে মিক্সড করে দেবো। পটল ভাজা হয়ে এসছে, এই পর্যায়ে দিয়ে দেবো আলু। আলু আমি খোসা ছাড়িয়ে সেদ্ধ করে নিয়েছি, আর তার আগে পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম। আপনারা চাইলে সেদ্ধ না করেও তৈরি করতে পারেন। পটলের সাথে আলু আরও দু তিন মিনিট নাড়াচাড়া করে নেব। একটা পাত্রে উঠিয়ে নেব। আলু পটল ভেজে নেওয়া কড়াইতে আবারও তেল দিয়েছি, দিয়ে দেব একটা তেজপাতা, পাঁচ ফোড়ন। তেজপাতা আমি টুকরো করে নিয়েছি। পনেরো কুড়ি সেকেন্ড ভেজে নেওয়ার পর দিয়ে দেবো মশলার পেস্ট। এখানে রয়েছে টমেটো, আদা ও কাঁচা লঙ্কা, যেটা আমি একসাথে বেটে নিয়েছি। দু তিন মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেবো হাফ চামচ ভাজা জিরের গুঁড়ো, ছোটো এক চামচ লাল লঙ্কার গুঁড়ো। লাল লঙ্কার গুঁড়ো আমি ঝালের জন্য ব্যবহার করলাম, আপনারা যদি ঝাল না খান বাদ দিতে পারেন। খুবই সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো।
আর দিয়ে দেব মশলা ধোয়া জল, যাতে পুরো মশলাটাই অ্যাড করতে পারি। তিন চার মিনিট লো টু মিডিয়াম ফ্লেমে মশলা বেশ ভালো করে কষিয়ে নেওয়ার পর দিয়ে দেবো ভেজে রাখা আলু আর পটল। মশলার সাথে আলু পটল বেশ ভালো করে মিক্সড করে দেব। মশলার সাথে আলু পটল আরও তিন চার মিনিট নাড়াচাড়া করে নেব। চার পাঁচ মিনিট মশলার সাথে আলু পটল বেশ ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেব জল। জল কতটা অ্যাড করবেন সেটা সম্পূর্ণ নির্ভর করছে আপনার উপর। আমি এখানে একটু ঝোল তৈরি করব। আপনারা চাইলে গ্রেভির পরিমাণটা কম বা বেশি করতে পারেন। আমি ভাতের সাথে সার্ভ করব, তাই আমি একটু গ্রেভি রাখলাম। আপনারা যদি রুটি পরোটার সাথে সার্ভ করেন গ্রেভির পরিমাণটা কম করতে পারেন। আলু আমার সেদ্ধ করা, পটল প্রায় এইট্টি পারসেন্ট মশলা কষানোর সাথে সেদ্ধ হয়ে গেছে। পটল সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। গ্রেভির সাথে পটল বেশ ভালো করে সুসিদ্ধ হয়ে গেছে। এবার যাচ্ছি ফাইনাল স্টেপে। স্বাদের ব্যালেন্স আনতে দিয়ে দেব ড্রাই রোস্ট করে রাখা কাসুরি মেথি। আমি আর ঘির ব্যবহার করলাম না, আপনারা চাইলে পরিমাণ মতো ঘিরও ব্যবহার করতে পারেন। ছোট এক চামচ গরম মশলা পাউডার, কাসুরি মেথি ও গরম মশলা পাউডার গ্রেভির সাথে বেশ ভালো করে মিক্সড করে দেব। এক মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। পাঁচ মিনিট ঢেকে স্ট্যান্ডিং টাইমে রাখবো। দশ মিনিট পর ফিরে আসলাম। সার্ভ করার জন্য রেডি নিরামিষ আলু পটলের ঝোল। এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। বেল আইকনটা ক্লিক করে দেবেন, যখন আমি নতুন ভিডিও আপলোড দেব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।